রাশিয়া ইউক্রেন যুদ্ধকে ঘিরে দীর্ঘদিন ধরে কূটনৈতিক ও সামরিক ভারসাম্য রক্ষায় ব্যস্ত ইউরোপ নতুন এক বাস্তবতার মুখে দাঁড়িয়ে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন, রাশিয়ার আগ্রাসী ভূ রাজনৈতিক কৌশল এবং ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন মিলিয়ে ভয়াবহ অনিশ্চয়তায় পড়েছে ইউরোপীয় নিরাপত্তা স্থিতি। ইউরোপ বহুদিন ধরে একটি ভুল ধারণায় মত্ত ছিল। তারা ভাবত ট্রাম্পকে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু এ ধারণা কার্যত ভেঙে পড়েছে। এখন তারা উপলব্ধি করছে মহাদেশটির নিরাপত্তা রক্ষায় তারা প্রকৃত অর্থেই একা। ফরেন পলিসিতে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এই ঘটনার বিস্তারিত জানাচ্ছি আমরা। সঙ্গে আছি তামান্না খন্দকার। বিশ্লেষণ বলছে, ট্রাম্প প্রশাসন শুরু থেকেই ইউরোপের প্রতি বিরূপ মনোভাব পোষণ করেছে। মিউনিখ নিরাপত্তা সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ইউরোপ বিরোধী বক্তব্য থেকে শুরু করে চার ডিসেম্বর প্রকাশিত নতুন জাতীয় নিরাপত্তা কৌশল, সব জায়গাতেই স্পষ্ট যে ওয়াশিংটন এখন ইউরোপকে নয়, বরং রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নকেই অগ্রাধিকার দিচ্ছে। এই নীতির অংশ হিসেবে ইউরোপে জাতীয়তাবাদী অতি ডানপন্থী রাজনৈতিক শক্তিগুলোকে সমর্থন দিচ্ছে ওয়াশিংটন ও মস্কো। তাদের লক্ষ্য একটাই, আর তা হচ্ছে ইউরোপকে ভেতর থেকে দুর্বল করে বিভক্ত করা। রাশিয়া বহুদিন ধরেই এই কৌশল অনুসরণ করছে। এবার পুতিনের সঙ্গে যোগ দিয়েছে ট্রাম্প প্রশাসন। গত দুই বছরে বারবার ইউক্রেন ও ইউরোপের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে যুক্তরাষ্ট্রে ডেকে কূটনৈতিক ফাঁদে ফেলেন তিনি। যদিও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য আলাস্কায় লাল গালিচা বিছিয়ে দেন। পরে এমন আটাশ দফা শান্তি পরিকল্পনা প্রকাশ করেন, যা রাশিয়ার তৈরি বলেই সন্দেহ হয়। তবু ইউরোপ বারবার নরম মনোভাব দেখিয়েছে, কখনো তোষামোদ, কখনো কূটনৈতিক চাপ কমানো, কখনো আবার যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট রাখার চেষ্টা। ইউক্রেনে আক্রমণ করে শুধু ভূখণ্ড দখলই নয়, বরং ইউরোপের পূর্ব সীমান্তে নতুন করে যুদ্ধের ভয় সৃষ্টি করেছে মস্কো। পাশাপাশি ইউরোপের গ্যাস নির্ভরতার সুযোগ নিয়ে রাশিয়া বহু বছর ধরে নরম চাপ তৈরি করেছে। যদিও ইউরোপ এখন বিকল্প খুঁজছে, তবু রাশিয়ার প্রভাব পুরোপুরি কমেনি। ইউরোপের ভেতরে ডানপন্থী দলগুলোকে সহায়তা দিয়ে ইউরোপীয় ইউনিয়নকে ভাঙতে চাইছে পুতিন। এমনকি ভুয়া খবর ছড়িয়ে ইউরোপের দেশগুলোর মধ্যে সামাজিক বিভাজন বাড়িয়ে তুলছে ক্রেমলিন। সামরিক আগ্রাসন, জ্বালানি নিয়ন্ত্রণ, রাজনৈতিক প্রভাব এবং তথ্যযুদ্ধ ও বিভ্রান্তি, এই চার দিকের চাপের কাছে ইউরোপ দুর্বল হয়ে পড়ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নতুন অবস্থানের কারণে। ইউক্রেনকে সামরিকভাবে রক্ষা করা এখন এককভাবে ইউরোপের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে।
যুক্তরাষ্ট্রের সহায়তা কমে যাওয়ার পর ইউরোপই এখন রাশিয়ার ওপর কার্যকর নিষেধাজ্ঞা দিচ্ছে। পাশাপাশি বড় অর্থনৈতিক সহায়তা এবং সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেনে। ইউরোপ বলছে, ইইউ দেশগুলোতে আটকে থাকা রাশিয়ার বিপুল সম্পদ ইউক্রেনকে সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এক, কৌশলগত ঐক্যের অভাব, বেলজিয়াম সহ কিছু দেশ রাশিয়ার সম্পদ ব্যবহারে দ্বিধা করছে। দুই, মার্কিন অস্ত্রের ওপর নির্ভরতা, ইউরোপ নিজস্ব প্রতিরক্ষা শিল্প তৈরি না করে যুক্তরাষ্ট্রের অস্ত্র কিনছে। এতে স্বল্প মেয়াদে শক্তি বাড়লেও দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা বৃদ্ধি পাচ্ছে, যে যুক্তরাষ্ট্র যে কোনো সময় ইউরোপের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। বিশ্লেষণ বলছে, এখন যুক্তরাষ্ট্রকে নির্ভরতার কেন্দ্র না ভেবে নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করার দিকে যেতে হবে ইউরোপকে। ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার আগ্রাসন ও ট্রাম্প প্রশাসনের নতুন বাস্তবতা দেখিয়ে দিয়েছে ট্রান্স আটলান্টিক ঐক্য আর স্থায়ী হওয়ার নয়। ইউরোপীয় নেতাদের উচিত ওয়াশিংটনে গিয়ে ট্রাম্পকে সৌজন্যের সঙ্গে জানানো, ইউক্রেন যুদ্ধ আমরা সামলাতে পারব, শুধু গোয়েন্দা তথ্য ও অস্ত্র কেনার অনুমতি দিন। ইউরোপ আজ এক কঠিন সময়ে দাঁড়িয়ে। রাশিয়া পশ্চিম সীমান্তে আগ্রাসী, আর পশ্চিমের শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্র ইউরোপের পাশে না দাঁড়িয়ে বরং বিভক্ত করছে। রাশিয়ার কৌশলগত চাপের মুখে দুর্বল হয়ে পড়ছে ইউরোপ, আর সেই দুর্বলতাকে আরও বাড়িয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পালাবদল। প্রশ্ন হলো, ইউরোপ কি এখন সত্যিই বুঝতে পারছে যে তারা একা, নাকি এখনও পুরনো বিভ্রমে আটকে আছে একটি মহাদেশ?